এই যে দেখো লুচি রয়েছে, আলু ভাজা, এখানে দেখো চানাচুর নিয়ে নিয়েছে, ওরা চানাচুর দিয়ে খাবে। আর লুচি খেয়ে নেবো আজকে ব্রেকফাস্টের লুচি। আর পুজো তো হয়ে গেছে, তোমার দাদা ভাইও পুজো করে চলে এলো, চান জল নিলাম। এই দেখো তোমার দাদা ভাই এখানে বসে বসে টিভি দেখছে। এই দেখো পুজো করে চলে এসেছে, আর উপোস করে রেখেছে, আজকে তো কিছু খাবে না ও। মুভি। হাই, এই যে স্নান সেরে পুজো সেরে নিয়েছি, তোমার দাদা ভাই পুজো করে চলে এলো। আর এবার ব্রেকফাস্ট সেরে নেবো লুচি। ওরা খাবে লুচি চানাচুর, আমি খাবো লুচি আলু ভাজা। নাস্তা করে নিয়েছি, আলু ভেন্ডি কেটে নিয়েছি, ডালটা বসিয়ে দিই। দেখতে পাচ্ছ আবার চুলা চেঞ্জ হয়ে গেছে। কারণ বলো তো, এই চুলাটা প্রায় 10 থেকে 12 বা 10 নয়, মোটামুটি 13 থেকে 14 বছর হয়ে গেছে। মানে একদম নিউতে নিয়েছিলাম তখনকার এটা। তা এতদিন ঠিক ছিল, এটা চেঞ্জ করে নিয়ে এলো তোমার দাদা ভাই। আর ওই দেখো পুরোনোটা রয়েছে ওখানে, এই যে তখন ঠিক চলছিল, দুদিন ঠিক জ্বললো। এখন যখন এই চুলাটা, ওই চুলা দুটো চুলোই, এই দেখো কত কালি, দেখতে পাচ্ছ এত কালি হয়ে যাচ্ছে, ধো ধো করে আগুনের মতো জ্বলছে। মানে একটু যেমন গ্যাসে জ্বলে তেমনি জ্বলছেই না, তার জন্য ওকে আমি রিজেক্ট করে দিলাম। ফির নিয়ে যাবে, সার্ভিসিং করিয়ে নিয়ে আসবে, তবে একে নেবো। তার জন্য একে আবার সিঙ্গেল চুলাটা আমি লাগালাম, কিছু করার নেই। চলো আমার রান্না হয়ে গেছে। এই যে এখানে ডাল, এখানে ভেন্ডি সবজি আর ভাত। আজ আর কিছু করিনি। জল দিতে হবে?
কি কি লাগবে?
আম পেলুম না, আলু
আর আলু দাও। মাচিস মাচিস।
ওই উপর উপর ওই উপর ওই উপর দেখো।
তুই নিজে নিজে দাদা ঠিক আছে।
হয়ে গেল।
এখন বাজান দিবে গা, দাও দাও।
দাও 10 11 টাকা।
ঠিক আছে।
হ্যাঁ 11।
করবে
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ নিজে তা তো ও আসবে না, আমি জানাই বলছি ওই লেট করছে।
ও ওইটা কাজ।
আমি না হলে আর খুঁজে পড়ে তো ঘর।
না না, একজন থাকতেই হবে।
হ্যাঁ, তো ঠিক। জানে না তো।
কেন ও তো দেখো নিজে বলবো নাই আছে।
আমি তো বলবো।
এই দেখো রান্না হয়ে গেছে, এলো ততক্ষণে বানেশ্বর এলো, ঘরে নিয়ে এলাম। আর সব নিয়ম হয়ে গেছে। এবার ওদেরকে দিয়ে দিলাম দক্ষিণা, মানে এই যে সংকল্প করে নিল, দেখতে পাচ্ছ। এভাবেই আম দিতে হয়, কিন্তু আম তো নেই এবছর, আমের দেখাই নেই, আর অমাবস্যার চাঁদ হয়ে উঠেছে, তাই আলু দিয়েছি। ভাত খেয়ে নিয়েছি, এবার রেডি হবো যাওয়ার জন্য, মন্দির যাবো। তোমার দাদা ভাই কিন্তু চলে গেছে, আর ওই দেখো ও রেডি হয়ে গেছে। ও ততক্ষণে পার্সেলটা চলে এলো, তার জন্য ওপেন করছি। বাবু ও দেখো রেডি হয়ে গেছে। আর আমি শুধু রেডি হতে যাচ্ছিলাম, মা বলছে মা এই যেগুলো এসেছে ওগুলোই আমি পরবো, তা তুমি দেখিয়ে দাও। তার জন্যই আমি এখানে ওপেন করতে বসলাম, আনবক্সিং করে নিই, তারপরে যাব মন্দিরে। পার্সেলটা দেখি কি এসেছে, কোনটা এসেছে। এই যে সব সিলভার, খুলতে খুলতেই তো বড় ঘন্টা লেগে যায় আমার। ছেড়ে ছাড়ে আছে নাকি কে জানে দেখি। এই যে কানের দুটো ইয়াররিংস গুলো, আর এই যে হলো মালাটা, বুঝে গেছো? এই যে হলো একটা, আর এই যে মানে এক সেট এই যে, আর এখানে রয়েছে এক সেট। একটু দেখিয়ে দিচ্ছি, ধক হচ্ছে তার জন্যই, ওধারে সব শুরু হয়ে যাবে, তোমরা কিছুই দেখতে পাবে না, তার জন্যই আমি একটু ধক ধক করছি। এই যে এটার ইয়াররিংস, এটা মানটিকা, এই কানেরগুলো ভালো আছে, কেন বলো তো? এই হুক দেওয়া, হুক দিয়ে আমার কানের খুব পছন্দ, কারণ প্যাঁচে বাজবে না, ব্যথা করে আমার খুব লাগে, তার জন্যই। দেখো তোমাদেরকে পরে দেখিয়ে দিলাম, দিচ্ছি। এই যে মালাটা, এটা কিন্তু অ্যাডজাস্টেবল নেই মনে হচ্ছে না, এত লম্বাই পড়তে হবে এটা। এই দেখো, এই যে ইয়াররিংস আর এই যে মানটিকা, এই দেখো। আর এটা একটা সেট তোমরা দেখলে। এই দুটো দুটো এটা এসেছে, ওটা একটা পড়বে, কোনটা পড়বে জানি না, রাখলাম। তাহলে এবার দেখা হচ্ছে একদম মন্দিরে গিয়ে।
চপ্পল মানে চপ্পল
হ্যাঁ, ও ভালো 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 করলে
এক 5,000 চুরি করে নিলাম তো।
কেউ খেলি না, কেউ না, না আমি খেলি না, তোরা খেলি। দেখবি যে
তোমাকে অল্প দিন তোমার জল অল্প।
জল দেবো এখন আমি, আমার সময় নাই, দেখতে পাচ্ছি না সময় তুতুর হয়ে যাচ্ছে। আমি একটু খুলবো, জলটা ভিজাবে। যাচ্ছি, চলো দেখতে থাকো তোমরা, স্কিপ না করে দেখো, সব বুঝতে পারবে। এখানে আমাদের কি কি হয় সেটা দেখাবো তোমাদেরকে একটু একটু করে। বাবার কাছে গেছি।
এই যে মন্দিরে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ আমাদের মন্দির, তোমরা দেখে নাও, চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। খুব একটা লোক এখনো আসেনি, আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি মনে হচ্ছে। আর দেখবে অনেক লোক হবে। এই দেখো পতাকা নিয়ে আসছে সকলে, ঝান্ডাগুলো দেবে এখানে বাবার কাছে। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা শিব শম্ভু, জয় ভোলেনাথ, জয় বাবা দোয়াটেশ্বর নাথ, জয়।
কোনো আসা হয়নি, আমরা আগে আগে চলে এলাম আজকে। আর যেটা হলো একটু বসে গেছি, এই দেখো আমি এখানে বসে রয়েছি, এই যে মেয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এই যে বাবু সবাই বসে রয়েছে, দেখতে পাচ্ছ।
এই দেখো ভক্তাগুলো জল নিয়ে চলে এলো আর বাবার মন্দিরটা পরিক্রমা করছে। তা এগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে এখানে নিয়ম আমাদের কেমন হয়, তোমাদের ওখানে কেমন হয়, সেটাই বড় কথা, তাই না? জয় বাবা দুয়াটেশ্বরনাথ, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা দুয়াটেশ্বরনাথ। এইভাবে কিন্তু তিনবার যাবে, পুকুরে থেকে জল নিয়ে আসবে, ঠিক আছে?
এখন আসে নাই, ওরা আসবে।
তিনবার আসা হয়ে গেছে। আর সকলেই দেখো স্নান সেরে সেরে আসছে, যারা মানে লোটন দেবে তারা এসে সব এখানে ভক্তগুলো বসবে। আর যারা ডন্ডি দিয়ে আসছে তারা পুকুর থেকে ডন্ডি দিয়ে আসছে।
দেখতে মাসিমা অনেক কিছু কাজ কর, ড্রোন ক্যামেরা না।
যতগুলো ডন্ডি দেওয়ার বতি সেগুলো সব প্রায় ডন্ডি দেওয়া কমপ্লিটের দিকে এখনও আসছে। অনেক আজকে এবছর বতি হয়েছে, অতগুলোই হয়, কিন্তু এবছর মনে হচ্ছে আরও কিছুটা বেশি হয়েছে। এবার লোটন দেওয়ার পালায় দেখতে পাচ্ছ। তাও তো আজকে রোদ গরমটা একটু কম হয়েছে, জয় বাবা ভোলেনাথের কৃপায়। প্রচণ্ড রোদ গরম থাকে, আজকে একটু কম রয়েছে। এই বছরটা চৈত মাসটা ঠান্ডা ঠান্ডা করে পেরোচ্ছে, তার নয়।
বসে বসে হবে, প্যান্ট টাইট লাগছে। দাঁড়া দাঁড়া, ফেলো না, পড়ে যাবো। দাঁড়াও, তুমি হওয়াকে বলছো, ফেলো না, লাগাও। তুমি দাঁড়া দিও না আমাকে, না আমরা বোকা। বসে যাও কেন, বসে যাও। হ্যাঁ, দাঁড়া থেকে বসে যাও, সবাই দেখবে কেন এসছে।
এই যে দেখতে পাচ্ছ লোটন দেওয়া শুরু হয়ে গেছে, সব ছেলেরা দিচ্ছে, তারপর মেয়েরা দেবে, তারপরে আবার রাতের অনেকটা জিনিস আছে, তার জন্য ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই না? তোমাদেরও দেখতেও কষ্ট হবে, আর অত বড় ব্লগ দেখেও কেউ তোমরা টাচ করবে না আমার ভিডিওতে। ওই জন্যই আজকের পাড়া ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এর সেকেন্ড পার্ট আসবে, তখন তোমরা দেখে নিও পরের ভিডিওটা কী হচ্ছে, ঠিক আছে? রাত পর্যন্ত কি কি হলো হোমে সেগুলো তোমরা সব দেখতে পাবে সেকেন্ড পার্টে। চলো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আরও এখন মেয়েরা দেবে, তারপর রাতে ফুল খেলা হবে, সেগুলো সব থাকবে সেকেন্ড ব্লগে। টাটা। যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। জয় বাবা দুয়াটেশ্বর কমেন্টে লিখো। আর তোমাদের ওখানে হোম কেমন কেটেছে, কেমন হয় সেগুলো আমার সাথে শেয়ার করো। আর অবশ্যই আজকার হোমের সেকেন্ড পার্ট ব্লগটা অবশ্যই দেখে নিও। এখানে কেমন আগুন খেলা হয়, ফুল খেলা হয়, সব থাকবে ওর মধ্যে। একটা ব্লগে দিতে গেলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, এটাই বড় হয়ে গেছে।